প্যারানর্মাল অ্যাক্টিভিটির জন্য বন্ধ ছিল।
প্যারানর্মাল অ্যাক্টিভিটি, এত লোকালয়ে তো ভূত থাকে না।
হ্যাঁ, ভূত তো লোকালয়ে থাকে না, বলছে মাটির নিচে কিছু একটা সমস্যা আছে।
তুমি বলছো Paranormal activity.
আমাদের কাজকর্ম সমস্ত কমপ্লিট। মর্নিং। এই যে তোমাকে তো আবার বেরোতে হবে।
হ্যাঁ, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমাদেরও খুব ভালো আছি, আমরা সবাই চলছি ঠিকঠাক।
এটা কি দিয়েছো?
বলো কি দিয়েছি টিফিন বক্সে?
আমি মনে হয়।
চাউমিন মনে হয়, একটু কি টেস্ট করবে? টাটা। কি আজকে ক ঘন্টা পড়াশোনা করবি?
দেখা যাক, রাতে পরীক্ষা আছে আমার, রাতে পরীক্ষা আছে আমার সিভিক্স।
গোল কিন্তু 10 to 15 hours, ঠিক আছে? আবার পরীক্ষা? Welcome back to a new vlog. এখন ঘড়ির কাঁটায় প্রায় 10টা, আর এখন থেকেই একটা নতুন ভ্লগ আরম্ভ করছি। আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল, কারণ আজকে নতুন ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স এইসব নিয়ে নতুন ড্রেস সেট পরে সৌর্য যাবেন নার্সারির ক্লাস করতে। আজকে থেকে অফিসিয়ালি নার্সারির যে ক্লাস সেগুলো স্টার্ট হলো। মিস্টার বিশ্বাস অ্যাজ ইউজুয়াল বেরিয়ে গেছেন বাজারে, কে একটা দেখতে দেখতে গেল পাঁচিলের ওপর দিয়ে নো মুখি মেরে। যাই হোক, মিস্টার বিশ্বাস অলরেডি বেরিয়ে গেছেন, বাজারে নয় অফিসে। আর আমি আর সৌম্য, সৌর্য তিনজন রয়েছি বাড়িতে। আজকে আমাদের মিস্টার বিশ্বাস তাড়াতাড়ি একটু রিটার্ন করবেন। আজকে আমাদের বেশ কিছু অফিসিয়াল কাজকর্ম আছে যেটা আমি শ্যুট করতে পারবো না বা করলেও শেয়ার করতে পারবো না এই সময়। তো সেই কারণে মানে ওগুলো আর আমরা শেয়ার করছি না, আমাদের regular day to day life যেটা সেটাই আমরা শেয়ার করব। আর তার সাথে সাথে যেটা বলার, আজকে আমরা সৌর্যকে অবশ্যই স্কুলে পাঠাবো, কারণ নার্সারির ফার্স্ট ডে। প্রথম প্রথম কথা হয়েছিল যে আজকে সৌর্য স্কুলে যাবে না, কিন্তু পরে দেখা গেল না, এটা ঠিক একটা উচিত কাজ হবে না। অফিসিয়াল কাজকর্ম থাকতেই পারে, কিন্তু সব কিছুর একটা ওয়ে আউট থাকে। তো সৌম্যকে আমরা আই কার্ডটা হ্যান্ড ওভার করে দিয়েছি। আমি সৌর্যকে স্কুলে পাঠাবো, ঢুকিয়ে দিয়ে আমরা কাজটা মেটাতে চলে যাব। আমি মিস্টার বিশ্বাস তাড়াতাড়ি আসবেন, অফিসিয়াল কাজটা মেটাতে চলে যাব। আর আনবে হচ্ছে সৌম্য সৌর্যকে। তোর কাছে একটা I card থাকার দরকার, তো আমাদের গার্জিয়ানস I card যেটা থাকে সেটা আমি সৌম্যকে হ্যান্ড ওভার করে দিয়ে যাব। সকাল সকাল টিফিন বানিয়ে নিয়েছি, হয়েছে এগ চাউ, আর এটাই সৌর্য খেয়ে যাবে, মানে নিয়ে যাবে। আর এখন খাচ্ছে কমপ্লেন। থেকে বড় কাজ যেটা, সেটা সকালবেলা উঠেই করে নিয়েছি, জলের বোতল ভরা।
সৌর্যের ওল্ড যে স্কুল ড্রেস সেটা এর মধ্যে ঢুকিয়ে দিয়ে ব্যাগে দিয়ে দিলাম। এতে কি হবে, যদি বাই চান্স কোনো এমার্জেন্সি হয়, ইদার পটি করে ফেললো বা বমি করে ফেললো বা টয়লেট করে ফেললো, যেহেতু সৌর্য ডায়পারে যায় না, তো এটা চেঞ্জ হিসাবে ইউজ করা যাবে। সৌর্যকে নিয়ে বেরিয়ে গেছি। এই যে স্কুলের ব্যাগটা বড্ড ভারী, আমরা কি আর বইতে পারি এরম অবস্থা। অ্যাকচুয়ালি টিফিন বক্স রয়েছে, জলের বোতলটা এখন ব্যাগের মধ্যে ইনক্লুড হয়েছে, তিনটে বই রয়েছে, টিফিন বক্স রয়েছে, সব কিছু রয়েছে, পেন্সিল বক্স রয়েছে। ভারী হয়ে গেছে, এখন বলছে আমি নিতে পারবো না, তুমি নাও। আর আজকে দেখেইছো যে সমস্ত রুটিন আজকে এলোমেলো, আজকে প্রচুর বাইরের কাজ আছে, অফিসিয়াল প্রচুর কাজ আছে। সৌর্যকে তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়ে স্কুলে আমরা সেই সমস্ত কাজগুলো সারবো। এই যে একটু হাই বলে দাও।
হ্যালো।
আজকে কিন্তু স্কুলে নতুন মিসের কাছে পড়তে হবে, নতুন মিস, তারপর জনগণ করবে, প্রেয়ার করবে, হ্যাঁ হাত জোর করে। সৌর্য এখন যাচ্ছে স্কুলে। লেফট সাইড ঘেসে হাঁটো, লেফট লেফট ইয়েস। স্কুলের পৌঁছে দিয়েছি, 10:45 বাজে জাস্ট, এখন বেলটা পড়লো। এখন যাব বাড়ি, বাড়িতে গিয়ে তারপরে শ্রীপর্ণা কল করছে, দেখি শ্রীপর্ণাকে কল করে বলছে চলে গেলে কেন জিনিয়াদি? আমি বলছি আজকে একটু অফিসিয়াল কাজকর্ম আছে, তো আজকে আগে বাড়ি যাই, সৌম্যটাকে খেতে দিই, খেতে টেতে দিয়ে তারপরে ডিসিশান নেব যে কীভাবে কাজ এগোবে। মিস্টার বিশ্বাস অফিস থেকে একটা আর্জেন্ট কাজ আছে, ওই কাজটা করেই বেরিয়ে যাবে, শুধু ওই কাজটার জন্যই গেছে। কাজটা করেই বেরিয়ে গেলে তারপরে আমরা আলোচনা করে এগোবো, ততক্ষণ রান্না। এই যে টেস্টি টেস্টি গরমা গরম Maggi with mix vegetables and egg দিয়েছি তো, চিলি সস।
একটু সস নেবো আমি এর মধ্যে, চিলি সস দিয়েছো? ও আচ্ছা
এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
ঠিক আছে।
তোমাদের আগেই বলেছি আমাদের একটা অফিসিয়াল কাজে বেরোতে হবে, তো মিস্টার বিশ্বাস অপেক্ষা করছেন। আমি যাচ্ছি স্টেশনে, আমাদের মিট করব, মিট করে তারপর আমরা বেরোবো। চল দুজনে বেরিয়ে পড়েছি। এখন 85-এ যেতে হবে, 85 এসে গেছে, চলো 85টা ধরি, তারপর কথা হচ্ছে। যাবে এটা?
টোটো পেয়ে গেছি, টোটোয় উঠি তারপর বলছি। যে অফিসিয়াল কাজটা এসেছিলাম, কাজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো, রান্না বান্না পুরো বাকি। সৌম্য ফোন করেছিল, সৌর্যকে স্কুল থেকে চেক টেক করে নিয়ে চলে এসছে। আখের রস খেয়েছে দুই ভাই, আর তারপরে সৌম্য সৌর্যকে ক্লিন করে বাড়িতে রেখে দিয়ে যাবে। বাড়িতে যাব, রান্না করব, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমরা স্টাইল বাজার এইখানটায় নামবে, এই যে রানী রাসমণি মোড়, এইখান থেকে টোটোয় যাবে।
এইবারে 85-এর জন্য দাঁড়িয়ে আছি এখানটায়। অ্যাকচুয়ালি গাড়ি নিয়ে আসিনি আজকে, কেননা গাড়ির আমার অ্যাকচুয়ালি পলিউশনটা শেষ হয়ে গেছে। তো পলিউশন যদি রাস্তায় চার্জ করে আমাকে ফাইন দেওয়া ছাড়া উপায় নেই, সেই জন্য বাসে করে এসেছি আজকে। এখন 85 করে এসেছি, 85 করেই যাবো। তো বাস এখনও আসেনি, আসবে হয়তো, সেজন্য দাঁড়িয়ে আছি। তো বাসের একটু মানে কম কমই আছে বাস, তাই জন্য দাঁড়িয়ে আছি।
85-এর টাইমের খুব সমস্যা, অনেক গ্যাপে গ্যাপে যায়, কিন্তু যখন যায় রাজার হালে।
না না আসবে, অনেক আছে, অনেক বাস আছে 85। ঠিক আছে।
শিল্পাস খুলছে এখন, খুলছে। এটা কদিন ধরে নিউজের হেডলাইনে, জানো না, প্যারানর্মাল অ্যাক্টিভিটির জন্য বন্ধ ছিল।
প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলে,
হ্যাঁ, বড় করে নোটিশ পড়ে গিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, আজকে তো দেখছি শিল্পাস খোলা। কয়েকদিন ধরে ফেসবুকে প্রচন্ড ভাইরাল যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের জন্য বন্ধ ছিল। সম্ভবত পুজো টুজো দিয়ে কোনো রকম ভাবে খুলেছে, তবে এইসব নিয়ে বেশি গাফিলতি না করাই ভালো।
এত লোকালয়ে তো ভূত থাকে না, তুমি বলছো
ভূত তো লোকালয়ে থাকে না, বলছে মাটির নিচে কিছু একটা সমস্যা আছে, মাটির নিচে কিছু একটা সমস্যা আছে, সেটার পুজো পালি দিতে হবে, অনেক কিছু করতে হবে।
প্যারানর্মাল অ্যাক্টিভিটি, ওরে বাবা, ঠিক হয়ে গেছে?
অ্যাকচুয়ালি মনে হয়, দেখছি তো খোলা, আমি কয়েকদিন ধরেই দেখছি ফেসবুকে বড় বড় করে, মানে জিম ওনারের পক্ষ থেকে, স্যালনের ওনারের পক্ষ থেকেই দেওয়া হয়েছিল নোটিশ, এবং সিসিটিভির বহু ফুটেজও ওরা দিয়েছে, যেখানে মানে গায়ে পুরো আঁচড়ের দাগ, পড়ে যাচ্ছে চেয়ার থেকে, মাটি কাঁপছে, কাস্টমাররা অজ্ঞান হয়ে যাচ্ছে, এরকম নানান জিনিস ঘটেছে।
আমি জানি না, আমি প্রথম শুনলাম।
তো আজকে দেখছি খোলা, সম্ভবত কিছু একটা প্রতিকারের ব্যবস্থা করেই খোলা।
ঠিক আছে।
85, 85 আমি দেখে নিয়েছি, 85 আসছে, 85। আমাদের কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ি যাব। এতক্ষণ তো ভাবছিলাম ভরপেট টিফিন দিয়ে এসেছি, সৌর্য সব খেয়ে নিয়েছে। এখন দীপ ফোন করে বলছে যে ভাই কিচ্ছু খাইনি টিফিন, আমি ম্যাগি করে দেবো বললাম, সেটাও খেলো না। আর আমাকে বলছে মা না আসলে আমার মন খারাপ করছে, আমি কিছু খাবো না। তো আমি এখন গিয়ে রান্না করে তারপর ওকে খাওয়াবো।
চলো বাড়ি চলে এসেছি, কাজকর্ম সেরে। সৌর্য কিচ্ছু খায়নি স্কুলে, সেই সকাল থেকে এক কাপ কমপ্ল্যান খেয়ে রয়েছে। এতক্ষণ দীপকে বলেও নি, দীপকে জাস্ট বলে খাবার দাবার সব ফ্রিজে ঢোকালাম। এখন গিয়ে রান্না করব, তবে ছেলে খাবে। এত দুষ্টু হয়েছে, বলছে আমার টেস্ট পছন্দ হয়নি। আচ্ছা এগ চাউমিনের টেস্ট কার না পছন্দ হয়? আমার মনে হচ্ছে লোহার তাওয়ায় করেছি তো, ওইটার গন্ধটাও পেয়েছে। ও না ওই গন্ধটা একদম পছন্দ করে না। আজকে রেডিমেড ফুড দিয়ে দিলেই পারতাম, বেচারি না খেয়ে রয়েছে। বাবা আসছে, তুমি কি আমায় দেখে খুশি হওনি? অবশেষে ঘড়ির কাঁটায় 3:15, এখন আমরা লাঞ্চ করতে বসেছি। এই যে মিস্টার বিশ্বাস, সৌম্য, সৌর্য দুজনেই। এই যে এই হচ্ছে আমাদের খাবার, গোবিন্দভোগ দিয়ে আর মুগ ডাল দিয়ে সেদ্ধ, হ্যাঁ ডিম সেদ্ধ আর পুঁই মেটুলি।
আজকে শর্টকাট খাবার আমাদের, আজকে শর্টকাট খাবার আমাদের। খুব ব্যস্ত ছিলাম সারাদিন।
কি অড কম্বিনেশন। করছিস?
হিস্ট্রি
কটা চ্যাপ্টার লিখতে দিয়েছে?
চ্যাপ্টার তো এক না, কোয়েশ্চেন পেপার সলভ করতে দিয়েছে।
কটা?
পাঁচটা।
5টা ফুল ইয়ে।
ফুল না, সেকশনে মানে কম্পালসারি পার্ট যেটা থাকে, এমসিকিউ আর শর্ট কোয়েশ্চেন।
কালকেও তো অনেক রাত্রির অবধি পড়তে হয়েছে, তাই না?
আজকে আবার টেস্টও আছে, এটা সাবমিট নেবে, টেস্টও নেবে।
বাহ।
হ্যাঁ, আরেকটা কি? ই, তারপরে উ, উ। হুম।
হয়ে গেছে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। আজকে দুপুরে তো দেখেইছো কি খেয়েছি। সৌম্য এখন প্রচণ্ড আমার উপর রেগে আছে, বলছে রাত্রিরে ভালো কিছু আমায় করে খাওয়াবে। তো চলো আজকের মতো ব্লগটা এন্ড করছি, রান্না বান্নায় মনোনিবেশ করছি। Tata, bye bye.